জীবনে এমন একটা পরিস্থিতিতে পড়বো কখনোই ভাবিনি। আমি একা ছিলাম না, আমার সাথে আরো অনেকজন ছিল, সবাই মিলে কিন্তু এই বিপদে পড়েছি। হ্যালো এভরিওয়ান, গিয়েছিলাম রৌমারী, রৌমারী থেকে আসার সময় এই ঘটনা ঘটে। তো অনেকেই ছিল আমার সাথে, আমরা একটা নৌকায় ছিলাম, সেই নৌকাতে কিন্তু এই ঘটনাটি ঘটে। জীবনে এমন কোনো পরিস্থিতিতে পড়িনি, হঠাৎ করে এরকম পরিস্থিতি সৃষ্টিকর্তা দিয়েই দিয়েছে। আমরা অনেকজন ছিলাম এখানে, আমাদের নৌকাটি নদীর মাঝ প্রান্ত দিয়ে চলছিল। তো হঠাৎ করে একটা নৌকা আমাদেরকে ইশারা করলো, হয়তোবা আমাদের নৌকা মাঝি ভাবছিল যে নদীর মাঝ প্রান্তে যাত্রী উঠিয়ে দিবে। তো আমাদের নৌকাটি যখন স্লো করছিল তখনই ওরা হচ্ছে আমাদের কাছাকাছি আসার পরে আমাদেরকে বলে যার যা কিছু আছে সব কিছু বের করে দাও, আর যেখানে যে অবস্থায় আছেন সেখানে বসে থাকবেন, নড়াচড়া করলে আপনাদের অবস্থা খারাপ আছে। তো আমাদের যখন এভাবে বলে তখনই কিন্তু আমরা চুপ হয়ে বসে থাকি। পরবর্তীতে ওরা মিনিট পাঁচেকের মধ্যে সবকিছু নিয়ে নেয় আমাদের মোবাইলগুলো নিয়ে সাথে সাথে পানিতে ঢিল মেরে দেয়। মূলত ওদের টার্গেট ছিল হ্যান্ডক্যাশ টাকা নেওয়া। তো টাকা পয়সা যার যা কিছু আছে সবকিছু তো আগেই দিয়ে দেয়। আমার টাকাটাও আমি আগে বের করে দিয়েছি যাতে আমাকে কোনো দুর্ঘটনার শিকার না হতে হয়। ফার্স্ট টাইম আমার মোবাইলটি নিতে পারেনি, কিন্তু সেকেন্ড টাইম আবার আমাকে চেক দেওয়ার পর মোবাইলটি নিয়ে নেয়। প্রয়োজনীয় ল্যাপটপ, সাইকেল সবকিছু আমার সাথে ছিল, কিন্তু সাইকেলটা ওরা নেয়নি। ল্যাপটপের ব্যাগটা আমার প্রথম দিকে নিয়ে নেয়। পরবর্তীতে যখন সবাই ব্যাগ চায় ওই সময় আমিও আমার ব্যাগটা চাই, তো আমার ব্যাগটা দিয়ে দেয়। কিন্তু ব্যাগের ভিতর যে ল্যাপটপ ছিল ওরা সেটা বুঝতে পারেনি, ওরা চেক দিচ্ছে কিন্তু দেখতে পারেনি ওটা, সেজন্য ল্যাপটপটা নিতে পারেনি। আমার বাম কাঁধে কয়েকটা টাচ করেছিল, সেজন্য আমি অনেকদিন অসুস্থ ছিলাম আর হসপিটালে এসে তাৎক্ষণিক ট্রিটমেন্ট নিয়ে নেই। জীবনে এমন ঘটনা ঘটবে কখনো ভাবিনি। তো সেজন্য আপনারা যারা ঘুরতে যান অবশ্যই আপনাদেরকে নিরাপদে থাকতে হবে। টাকা পয়সা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার সাথে যে এমন একটা পরিস্থিতি ঘটবে এটা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। সেজন্য আপনাদের সবসময় নিরাপদে থাকতে হবে, সচেতন থাকতে হবে। মুহূর্তটায় আমি একদম নিশ্চুপ বসেছিলাম। আসলে আমি তখন ভাবতেছিলাম আমার সাথে কি হচ্ছে এগুলো, কখনো এমনটা ভাবিনি যে আমার সাথে এমনটা ঘটবে। আমাদের নৌকার যে শ্যালো মেশিনের হ্যান্ডেলটা ছিল সেটিও ফেলে দিয়েছিল। পরবর্তীতে ওই নৌকা দিয়ে আর আসতে পারিনি, আমাদের অন্য একটা নৌকা আমাদের সহযোগিতা করে আমাদের গন্তব্যে পৌঁছে দিয়েছিল।
আর কিছু করার নাই, মোবাইল টোবাইল ফেলে দিচ্ছে। তো আমরা ওই হচ্ছে নৌকা থেকে এই নৌকা হচ্ছে এখন স্থানান্তর হচ্ছে। প্রশাসন আসছে এখন। হ্যাঁ, এরা আপনারা যাবেন না? তাহলে যাই, আমরা একটু কষ্ট করে একটু নিয়ে যান, আমরা বিপদে পড়ছি যেহেতু।
এর একবার ভৌত আছে।
ওইটাতে।
হ্যাঁ।
রোমারি।
রোমের চেয়েছিলাম। হ্যাঁ, না হিসাব না তো, এটা সিরিয়ালের এটা। হ্যাঁ।
কি করবো দর্শক, দুঃখ ভরা ক্লান্ত মন। ব্যাগটা যদি না দিত আজকে আমার সব চলে যাইতো। যাই হোক, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা চলে যাচ্ছি, যতটুকু হায়াত ছিল হায়াত নিয়ে যাচ্ছি।
কুড়িগ্রাম যাবে বলে এটা।
এখন আর কিছু করার নেই, আমাদের মোবাইল টোবাইল সব ফেলে দিছে, টাকা নিয়ে নিচ্ছে, চলে যাচ্ছি। কি আর করে, কপাল খারাপ।
যারা সবসময় বাইরে যায় তাদের জন্য সবসময় নিরাপদ হোক যাত্রা, এটাই প্রত্যাশা করি। আর আমার জন্য সবসময় দোয়া রাখবেন যাতে আমারও নিরাপদ যাত্রা হয়, এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ আজকের জন্য।